আসসালামু আলাইকুম। এই জামাটা কিভাবে আমি সেলাই করে রেডি করতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো আমি সর্বপ্রথমে ওই দুই ধার জামার হচ্ছে যে ওই নিচের বডিটা দেখুন, এই যে এইভাবে আমি কেটে নিলাম। হ্যাঁ, কেটে নিয়ে এই যে হাতাটা একটু ইয়ে করে নিলাম। নেওয়ার পরে নিচে যে পাইপিং লাগাবো সেটা আমি আপনাকে দেখে দিচ্ছি কিভাবে এই পাইপিংটা লাগাবো। দেখেন, মানে সাদা কাপড়ের আমি এইভাবে পাইপিং লাগাই, এইভাবে পাইপিংটা সবচেয়ে বেশি সুন্দর হয়। তো যার কাছে যেটা ভাল লাগে, যাই হোক, আমি শর্টকাটে যেটা করি এটা আমার কাছে মনে হয় যে সুবিধা। এই দেখুন, এই যে এইভাবে আমি পাইপিংটা লাগাচ্ছি, এই যে লাগাইয়া সমান করে আমি সেলাই করে নিয়ে দেখতে থাকুন। হ্যাঁ, প্রতিটা জামাই কিন্তু আপনারা মানে যদি সুন্দরভাবে বানানো যায়, ঠিক আছে, অনেক ভাল লাগবে। তো ছোটো বাচ্চাদের আমি এই পূজার ইয়েতে আমি মানে বেশিটা সময় দিতে পারতেছি না, যে অনেক কাপড়ের চাপ আছে, ওই জন্য আমি ঠিক মতো ভিডিও করতে পারতেছি না। যাই হোক, যেটুকু করি তো আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই সাড়া দিবেন আশা করি। তো যাই হোক, দেখুন এখন আমি বডি লাগাচ্ছি। তো বডিতে আগে আমি পাইপিংটা লেগে দিলাম, লাগানোর পরে এক সাইডে লাগালাম, লাগানোর পরে আবার ওই আর এক সাইডে পিছন সাইডটা, হ্যাঁ, এই যে পাইপিংটা লাগাচ্ছি। লাগানোর পরে আমি এখন এই বডিটা সেট করব, ঠিক আছে। বডিটা সেট করে হাতাটাও সেট করব, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। তো অবশ্যই আপনারা দয়া করে হচ্ছে যে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর এই বেল আইকনটা আপনাদের ইয়ে করে নেবেন, সেটিং করে নেবেন, যাতে আমি এই ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাই, আপনারা দেখতে পারেন, তো মানে ভালো লাগবে আর কি। তো যাই হোক, আসলে দেখুন, হ্যাঁ, নিচের কুচিটা শেষ হয়ে গেল। হওয়ার পরে এই যে তারপরে আমি এখন বডিতে কুচি লাগাচ্ছি। হ্যাঁ, বডিতে কুচি লাগানো, এই যে দেখুন, হ্যাঁ, যে এইভাবে আমি বডিতে কুচি লাগাই দিচ্ছি, দেখুন। হ্যাঁ হ্যাঁ, বডিতে কুচি লাগান শেষ।
তারপরে দুই ধার আমি সেলাই করে মানে বডিতে কুচি লাগানো শেষ হওয়ার পরে এখন এই উপরে আর একটা আমি সেলাই দিব। এই যে দেখুন, ওই আরেকটা সেলাই দেওয়ার পরে তারপরে আমি হাতাটা সেট করব। দেখুন এই হাতাটা সবাই পছন্দ করে, হাতাটা সবাই পছন্দ করে, ওই জন্য ছোটো বাচ্চাদের ক্ষেত্রে এই হাতাটাই আমি বেশি বানাই। তো দেখুন এটা আমি ধার আগে সেলাই করে নিলাম, নিচের ধারটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে দেখুন ফিনিশিং দিতে যদি একটু ছোট বড় থাকে সেটা সেটে নিলাম। নেওয়ার পরে হ্যাঁ দেখুন এমনি কাঁধেরটা ওপরের আমি ইয়ে করে নিলাম, যে দাগ দিয়ে নিলাম, যে কাঁধের সেলাইয়ের জায়গায় ভাঁজ দিয়ে ওইটাই সেটিং করব, ঠিক আছে, ভাঁজের মধ্যেখানে। এইভাবে করলে পরে কোনো কুচি কোনো দিকে বেশি হবে না, এই পাশেও বেশি হবে না, ও পাশেও বেশি হবে না, যাই হোক মেডেলে থাকবে। তো এইভাবে ছোট এটা, এই বাচ্চাটা খুবই কিউট এবং খুবই সুন্দর বাচ্চা, ওই জন্য লাল টুকটুকে এই ইয়েটা করলাম। করার পরে এটা আমার এই ভিডিওটা দেখার পরে আমার দুইটা অর্ডার আসছে। তো এই ভিডিওটা আমি দেখে দেবো, একটা কালো জামাতে এরকম করেছি মিষ্টি কালার কাপড় দিয়ে, সেটাও আমি আপনাদেরকে দেখে দেব। তবে আপনারা একটু কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো এইভাবে হাতাটা লাগালাম, হ্যাঁ হাতাতে কুচি দিচ্ছি। দেখুন এই যে হাতাতে কুচি দেওয়ার পরে জামাটা আসলে অনেক সুন্দর হয়েছে। লাল জামার মধ্যে সাদা পাইপিং, আসলে অসাধারণ। তো এইভাবে আপনারা যদি দেখে দেখে বাসায় করেন অনেক ভালো লাগবে। অনেকে আছে বাসায় না করতে পারলেন, এবার আপনি ডিজাইনটা দেওয়া আছে সামনে, ডিজাইনটা দেখে আপনি টেলার্সে গিয়ে এরকম করে বানিয়েও নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন এখন আমি দুই ধার সেলাই দিলাম। সেলাই দেওয়ার পরে এখন আমি জামাটা সিধা করব। হ্যাঁ, জামাটা সিধা করার পর তো।